বাংলা বললেই বাংলাদেশি, এই রব তুলে দেশের বিভিন্ন রাজ্যে গত কিছুদিন ধরে যেভাবে বাংলা ভাষাভাষীদের উপর নির্যাতন চলছে, তাদের বাংলাদেশি সাজিয়ে দেওয়া হচ্ছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। এর আগে আমরা বাংলা ভাষা আদৌ কোনো ভাষা নয় বলে বিজেপি IT সেলের প্রধান অমিত মালভিয়া এক স্যান্ডেলে যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছি। কিন্তু আমরা দেখলাম সেই প্রতিবাদে কোনো ধরনের পরিস্থিতির পরিবর্তন হয়নি, তিনি তার বক্তব্যে অবিচল রয়েছেন। শাসক দল তারাও এ নিয়ে বিশেষ মুখ খুলছেন না। আমরা তাই আমরা বিভিন্ন ভাষাভাষী মানুষকে সঙ্গে নিয়ে আজকে শিলচর, করিমগঞ্জ, শ্রীভূমি এবং হাইলাকান্দিতে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি, প্রতিবাদ জানাচ্ছি যে বাংলাকে অবজ্ঞা করা চলবে না। বাংলা ভাষার অস্তিত্ব নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে আমরা সমুচিত জবাব দিতে প্রস্তুত এবং বাঙালি নির্যাতনের যে ধারা চলছে সেটা যদি অবিলম্বে বন্ধ না হয় আগামী দিনে পরিস্থিতি আরও জটিল হবে এবং সেই ধরনের জটিলতার আগেই যাতে একটা সুবুদ্ধির জাগরণ ঘটে প্রত্যেকের মধ্যে, সেই আশা নিয়ে আমরা এই কর্মসূচি পালন করেছি। তাতেও যদি কাজ না হয় ভবিষ্যতে আমরা বসে আবার স্থির করব যে আমরা কোন পথে এগোবো।